দর্শক, এখন আমরা আছি এই যে একটা পিঠার দোকানে, দেখতে পাচ্ছেন এখানে পিঠা কিন্তু এই যে কয়লা দিয়ে গরম করে তারপরে বিক্রি করা হয়। এইভাবে বাতাস করলে কিন্তু ওই যে আপনার আগুনটা ভালো হয় এবং কি পিঠাগুলো গরম থাকে, দেখতে পাচ্ছেন। এখানে পিঠা খাবে, হ্যাঁ রিভিউ হবে, দেখা যাক কি হয়, পিঠা কেমন লাগে।
তো দর্শক আপনাদেরকে দেখাই, এটা মসমসে পিঠা, মসমসে পিঠা। পিঠার আকার কিন্তু বেশ বড় সড়ই রয়েছে। তো যেই বাজার দর এখন, চাউল বলেন যে কোনো জিনিসের যেই বাজার দর, সেই হিসেবে পাঁচ টাকায় দেখতে পাচ্ছেন কত বড় পিঠা, সাথে আবার মজাদার ভর্তা দিছে। ভর্তাতে কি কি দিছেন মুরব্বি? ধনিয়া পাতা, শুটকি আর কি? ধনিয়া পাতা আর শুটকি দেওয়া হয়েছে। তা কালো হয়েছে যে এত কালো জিরা দিছেন, এটা বলেন। কালো জিরা দেওয়া হয়েছে, ধনিয়া পাতা দেওয়া হয়েছে আর শুটকি দেওয়া হয়েছে। দেখি কেমন লাগে, বিসমিল্লাহ।
আমি যদি এই ভিডিওটা করে দেই আজকে, পিঠা খাওয়ার ভিডিওটা যদি করি তাহলে কিরকম ওটার সাথে হাঁটিটা লাগাই দিব। হ্যাঁ, পিঠা বিল নিয়ে আমি দিয়ে ওইটা।
আপনি খাওয়াই আপনারে আয়েন।
না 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 না, আমি আমি দিই আমি দিই
দেখতে পাচ্ছেন অনেক আপ্যায়ন কিন্তু করা হয় আমাদের বাজারে, কিন্তু অনেক আপ্যায়ন করা হয়।
কাকা।
আমরা মাঝে মাঝে পাইকারদেরকে সাথে ভালো খাওয়া দাওয়া করি। তো আপনারা কে কে এই ধরনের পিঠাগুলো মিস করেন বা কে কবে এই পিঠাগুলো খেয়েছেন এগুলো কিন্তু আমাদের অবশ্যই জানাবেন। তো পিঠার স্বাদ কি বললেন না তো?
ভর্তাতে লবণ কম হয়েছে।
ভর্তাতে লবণ কম হয়েছে, হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, এটা ঠিক করে নিব। ভর্তাতে একটু লবণ কিন্তু কম হয়েছে বুঝছেন, এটা একটু ঠিক করে নিয়েন।
এটা ভবিষ্যৎ আছে না।